কি খবর? HSC 27 ব্যাচের পোলাপান, তোমরা নাকি অনেক উত্তেজিত? হ্যাঁ, তোমাদেরকে সবাই কি বলে? উত্তেজিত ২৭ ব্যাচ বলে, তাই না? কেন এমনটা বলে? আর উত্তেজিত হওয়া কি আসলেই খারাপ কিনা? তো আজকের এই ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আমি তোমাদের সাথে আছি, আমার নাম শেখ ইনান, পড়াশোনা করছি আপাতত বুটেক্সে। আমি আছি এখন চতুর্থ বর্ষে এবং আমার আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে আমি উদ্ভাসের ম্যাথ টিচার, বুঝছো? উদ্ভাসে ম্যাথ পড়াই, এই হচ্ছে আমার একটা পরিচয়। ট্যাগ একটু ফ্লেক্স নিলাম আর কি। উদ্ভাসে পড়ানো তো অনেকে অনেক কিছু মনে করে যে টাকাই টাকা, যাই হোক সেই কথা নয় অন্য একদিন বলবো। তো আজকে যে টপিক সেটা হচ্ছে তোমরা যে পড়ালেখা, এই পড়ালেখা জিনিসটা এখনই শুরু করে দিবা কিনা, এটা নিয়েই আজকের ভিডিও। প্রথমত আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমার কি আদৌ কনফিডেন্স আছে যে তুমি এসএসসিতে এ+ পাবা? যদি এই কনফিডেন্স না থাকে তাহলে তো কোনো কথাই নাই, রেজাল্টের অপেক্ষা করো, ঘোরাঘুরি করো, চিল করো। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে তোমার এসএসসিতে এ+ পাওয়ার কনফিডেন্স যদি থাকে তাহলে কি করণীয়? তাহলে করণীয় হচ্ছে প্রথমত আসলে ঘোরাঘুরি করতেই হবে, মাস্ট। ঈদ পর্যন্ত একটু ঘোরাঘুরি করো, পারলে কিছু স্কিল সেট ডেভেলপ করো, ঠিক আছে? MS Word, graphic designing, programming জিনিসটা এমনিতেও আইসিটিতে লাগবে। তো কিছু স্কিল সেট ডেভেলপ করো, কিছু গল্পের বই পড়ো, শখের কাজ করো। দেন এই সব কিছু করার পর তুমি একাডেমিক পড়াশোনার চিন্তা ভাবনা করবা। অনেকে এনডিসি প্রিপারেশন নিচ্ছ, তাদের কথা বাদ, তারা এনডিসি প্রিপারেশন নিতে থাকো। আর যারা এনডিসি প্রিপারেশন নিচ্ছ না, তারা আস্তে ধীরে একাডেমিক পড়াশোনাটা শুরু করো। কারণ কি? কারণ হচ্ছে এইচএসসি এই যে জার্নি, এটা কিন্তু খুবই কঠিন। এই জিনিসটা খুবই কঠিন। এরপরে যে অ্যাডমিশন ফেজটা আছে, এটা তো আরও কঠিন, বোঝা গিয়েছে? খুবই কঠিন আসলে, তুমি চিন্তাও করতে পারবে না এই যে এইচএসসি আর অ্যাডমিশন এই টাইমগুলো যে কি ক্রিটিক্যাল, চান্স না পেলে যে কি খারাপ লাগবে, এইচএসসিতে এ+ না পেলে যে কতটা আফসোস লাগবে, এটা তুমি পরে বুঝবা। এইচএসসি খুবই কঠিন কেন? কারণ এইচএসসির যে সিলেবাস, সেই সিলেবাস বিশাল, ঠিক আছে? অনেক বেশি সিলেবাস।
একে তো সিলেবাস বড়, তারপর তোমার একটা নির্দিষ্ট কোনো টেক্সট বুক নাই, বাজারের অনেকগুলো টেক্সট বুক পড়তে হবে। দেখবা যে মাঝে মাঝে ফিজিক্সে তোমার দুইটা তিনটা বই পড়তে হবে, দুইটা তিনটা গাইড পড়তে হবে, অ্যাডমিশনের গাইড পড়তে হবে, বিশাল ব্যাপার স্যাপার। তুমি চিন্তা করো, তুমি একটা চ্যাপ্টার খুলছো, সেই চ্যাপ্টারে তোমাকে কি কি পড়তে হবে? প্রথমত বোর্ড পরীক্ষার জন্য চ্যাপ্টারের থিওরিক্যাল পার্ট পড়তে হবে, এমসিকিউ করতে হবে, সিকিউ করতে হবে। এরপরে অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়ার জন্য একটা আগে থেকে পূর্ব প্রস্তুতি অবশ্যই দরকার। যারা বলে এইচএসসি শুধুমাত্র এইচএসসি প্রিপারেশন নিলে হয়, তাদের কথা বাদ দাও। তো আমি অ্যাভারেজ স্টুডেন্টের কথা বলতেছি। অনেক আধ্যাত্মিক লেভেলের স্টুডেন্ট আছে যারা শুধুমাত্র বইয়ের থিওরি পড়ে বা স্যারের লেকচার শুনেই তারা ম্যাথ ট্যাথ করতে পারে, তারা কখনো আটকায় না, আটকালেও হালকা পাতলা আটকায়। বাট আমি অ্যাভারেজ স্টুডেন্টের কথা বলতেছি। তুমি একটা চ্যাপ্টার খোলা, সেখানে থিওরিটিক্যাল পার্ট পড়তে হবে, এমসিকিউ পড়তে হবে, সিকিউ পড়তে হবে। এবার যদি তোমার মেডিকেলের প্রিপারেশন তুমি যদি নাও, তাহলে ওইভাবে তোমার কি এমসিকিউগুলো পড়তে হবে, প্রিপারেশনটা নিতে হবে। তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, তোমাকে ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক করতে হবে মাস্ট। তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও, তাহলে তোমাকে কি করতে হবে, এমসিকিউ বিভিন্ন ট্রিক্স, হাতে ক্যালকুলেশন এটা প্র্যাকটিস করতে হবে, ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করার ট্রাই করতে হবে, ফিজিক্সের ম্যাথ করার ট্রাই করতে হবে। তাহলে তুমি চিন্তা করো, তুমি নিজে আসলে ভাবো, এই যে একটা চ্যাপ্টারের এতগুলো জিনিস করতে হবে, এই এতগুলো জিনিস করতে কতটুকু টাইম লাগবে? তোমার এসএসসিতে কি হয়েছিল? এসএসসিতেও অনেকের ভালোই প্যারা লাগে, তারপরও এসএসসিতে কি হয়, এটা রিকভার করা যায়। এসএসসিতে কেউ 9-10-এ সারা বছর পড়লো না, টেস্ট পরীক্ষার পরও যদি সে পড়া শুরু করে, সে আরামসে এ+ পেয়ে যাবে। আমি নিজে এইভাবে এ+ পাইছি, ইভেন আমি স্কলারশিপও পেয়েছি এইভাবে, ঠিক আছে? জাস্ট টেস্টের পর পড়াশোনা করে, ভালো মতো পড়াশোনা করে, একদম রেগুলার 13-14 ঘন্টা পড়তাম। এসএসসি কথা বাদ দাও, এইচএসসি সিলেবাস অনেক বড়। তুমি যদি ইভেন ফার্স্ট সেমিস্টারের তোমার যদি পড়া কমপ্লিট না করো, অর্ধবার্ষিকের পড়া যদি কমপ্লিট না করো, ওইটা তোমার আর আজীবন আজীবন কিছু না কিছু ওই চ্যাপ্টারগুলোতে গ্যাপ থেকেই যাবে। বুঝতে পেরেছো? তো তোমার যদি এ+ পাওয়ার কনফিডেন্স থাকে, তাহলে তুমি কি করবা, আস্তে আস্তে পড়াশোনা শুরু করে দাও, একাডেমিক পড়াশোনার সাথে একটু অভ্যস্ত হওয়া শুরু করো, ঠিক আছে? তোমার ব্রেনকে একটু প্রস্তুত করা শুরু করো। এই প্রস্তুতির জন্য একাডেমিক পড়াশোনার আমি প্রস্তুতির কথা বলতেছি।
এই প্রস্তুতির জন্য তুমি ইংরেজি, বাংলা এবং আইসিটি এই তিনটা সাবজেক্ট একটু পড়া শুরু করে দাও। এই জিনিসটা সায়েন্স, আর্টস, কমার্স এই তিনটা জিনিস সবার জন্যই লাগবে। যদিও এই ভিডিওটা বিশেষত আমি সায়েন্সের স্টুডেন্টের জন্য বানিয়েছি, বাট আইসিটি জিনিসটা সবার জন্যই লাগে। তো আইসিটি কিন্তু এইচএসসিতে কঠিন আছে, আইসিটির কিন্তু এইচএসসিতে হার্ড আছে। তো তুমি এই কাজটা করতে পারো যে আইসিটিটা তুমি আগে আগে কমপ্লিট করে ফেলো, তুমি আইসিটি আগে শেষ করে ফেলো। এই কাজটা আমি করেছিলাম, আমি শুরুতে একটা স্যার সিলেক্ট করেছিলাম, তাকে বলেছিলাম যে আমাকে 4-5 মাসের মধ্যে আইসিটিটা মোটামুটি কমপ্লিট করিয়ে দেন, যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সেগুলা ইম্পর্টেন্ট চ্যাপ্টার কি কি? তোমার আইসিটিতে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হলো 3 নাম্বার চ্যাপ্টার, 4 নাম্বার চ্যাপ্টার আর 5 নাম্বার চ্যাপ্টার। এই তিনটা চ্যাপ্টার পড়লে তোমার আইসিটি সিলেবাস প্রায় 80% শেষ। তো আমি এই কাজটা করেছিলাম। আমি আইসিটি যেটা সেটা আমি মোটামুটি 4-5 মাসে আমি কমপ্লিট করে ফেলেছিলাম। সো আমার অর্ধবার্ষিকীই আসলে আইসিটিটা কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এই কাজটা করতে পারো। বাংলা, ইংরেজি আগের মতোই, ইংরেজি তো আগের নিয়ম কানুনে সব, নতুন কোনো গ্রামার নাই। বাংলা চাইলে তুমি একটু গল্পগুলো পড়ে ফেলতে পারো, মজায় মজায় গল্পের মতো জাস্ট একটু পড়ে ফেললা, ঠিক আছে। তো এবার আসি বাকি সাবজেক্টগুলোতে। ফিজিক্স, এইচএসসিতে ফিজিক্স অনেকের কাছে অনেক কঠিন লাগে। তার কারণ আছে। তার কারণ হচ্ছে এইচএসসিতে ফিজিক্সে যে থিওরি পার্ট অনেক বেশি ফোকাস দিতে হয়। থিওরিতে যে ফর্মুলাগুলো, সেই ফর্মুলাগুলো ডিরাইভেশন কীভাবে আসছে সেই জিনিসগুলো শিখতে হয়, যেটা আমরা এসএসসিতে শিখি নাই। এখন অনেকে বলে যে ডিরাইভেশন শেখার দরকার নাই, ম্যাথ করলে হয়ে যায়। এইসব একদম ভুয়া কথা। আমি এক কথাই বলে দিলাম, আমি কোনো পেঁচানো কথা বলবো না। থিওরিতে ডিরাইভেশন ফর্মুলাগুলো কিভাবে আসছে সেগুলো জানা দরকার, মাস্ট, বুঝছো? এরপর ম্যাথ করতে হয়। ম্যাথ কি কি করতে হয়? এমসিকিউ টাইপ ম্যাথ করতে হয়, দেন হচ্ছে সিকিউ টাইপ ম্যাথ করতে হয়, দেন ভার্সিটি টাইপ ম্যাথ করতে হয়, দেন কেউ যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তাহলে ইঞ্জিনিয়ারিং টাইপ ম্যাথ করতে হয়, কেউ যদি মেডিকেলের প্রিপারেশন নেয় তার কি দরকার, তার কিন্তু একটু মেডিকেলের কোয়েশ্চেন ব্যাংক কি, এগুলোর যে কোয়েশ্চেন ব্যাংক সেগুলো কিন্তু একটু কি ঘাটাঘাটি করার দরকার না? অবশ্যই দরকার। শুরুতে এগুলো করবা না, শুরুতে আমি এগুলো করতে বলতেছি না, শুরুতে জাস্ট বলতেছি তুমি যদি ফিজিক্স চ্যাপ্টারটা খোলো, যদি পড়াশোনা করতে চাও ভেক্টরটা অনেক ভালো মতো পড়ে নাও, অনেক ভালো মতো পড়ে নাও। দরকার হলে এই যে ভেক্টর চ্যাপ্টার, তোমরা দেখবে যে কলেজে গেলে 1 সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে ভেক্টর চ্যাপ্টারটা কমপ্লিট করে ফেলতেছি। বাট ভেক্টর চ্যাপ্টার মিনিমাম এক মাস টাইম দেওয়া উচিত। দেয় না কেউ, কেউ দেয় না। ভেক্টর সহজ একটা চ্যাপ্টার, বাট বিশ্বাস করো এখানে সহজ চ্যাপ্টার না। এই চ্যাপ্টারে যদি তোমার বেসিক যে কনসেপ্ট, এখন বেসিক কি, বেসিক কি আমার এখানে একটা ইউটিউব চ্যানেলে আমার ভিডিও আছে, ওখানে আমি মোটামুটি এক্সপ্লেন করার চেষ্টা করেছি বেসিক আসলে কি, সংজ্ঞা সহ উদাহরণ সহ সব দিয়ে দিয়েছি। তো তুমি যদি একটা বেসিক সহ একটা চ্যাপ্টার কমপ্লিট করতে যাও, এটা সহজ না। শুধু ফর্মুলা মুখস্থ করে করে এই চ্যাপ্টার কমপ্লিট করে দেওয়া যায়, এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করে দেওয়া যায়। বাট বেসিক সহ একটা ফর্মুলা কিভাবে আসছে, একটা ফর্মুলাকে তুমি কতভাবে ইউজ করতে পারো, যে কোনো ম্যাথ যে কোনোভাবে দিলে পারার মতো যে বেসিক, এটার জন্য ভেক্টর চ্যাপ্টারটা মাস্ট এক মাস পড়া দরকার। তো তুমি আস্তে আস্তে একটু পড়া শুরু করো, একটু বই টই ঘাটাঘাটি শুরু করো, ইউটিউবে ভিডিও দেখা শুরু করো। এইভাবে দেখে দেখে এই ভেক্টর চ্যাপ্টারটা কিছুটা করে রাখো, not necessary সব করা দরকার, একটু আইডিয়া নিয়ে রাখো এই ভেক্টর চ্যাপ্টারটা, কারণ এই ভেক্টর চ্যাপ্টারটা পরবর্তী 4টা 5টা চ্যাপ্টারও তোমার কাজে লাগবে। হায়ার ম্যাথের কথা যদি বলি, হায়ার ম্যাথে আসলে পড়ার অনেক কিছু আছে যেগুলো আবার ফিজিক্সেও কাজে লাগে। তুমি যদি হায়ার ম্যাথটা করতে চাও, তুমি একটু প্রি ক্যালকুলাসে জোর দাও। প্রি ক্যালকুলাস মানে কি? প্রি ক্যালকুলাস মানে হচ্ছে ফাংশন, ট্রিগোনোমেট্রি আর হচ্ছে বেসিক কনসেপ্ট অফ ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশন। আমি তোমাকে ম্যাথ করতে বলতেছি না, আমি তোমাকে বলতেছি ইউটিউব চ্যানেল খোলো, খুলে কিছু লেকচার দেখো, লেকচার দেখে ফাংশন অ্যান্ড গ্রাফের ফাংশন এটা আগে করার চেষ্টা করো। এই চ্যাপ্টার কেউ করাবে না, এই চ্যাপ্টার কেউ করায় না, কোনো কলেজ কোনো টিচারও অনেক সময় করায় না, প্রাইভেট টিচার। কারণ কি, এই চ্যাপ্টার তো এমসিকিউতে আসে, ভালো মতো করে কি করব ভাই? তোমার অ্যাডমিশনে সব জায়গা থেকে বেসিক কনসেপ্ট আসবে, সব জায়গা থেকে, সব জায়গার বেসিক থেকে তোমাকে কোয়েশ্চেন করবে, বুঝছো? আর এই যে ফাংশন আর গ্রাফ অফ ফাংশন মানুষজন পড়ে না, তোমার ইন্টিগ্রেশনে যে অনেক সমস্যা হয়ে যায়, ক্যালকুলাসে যে অনেক সমস্যা হয়ে যায়, ইভেন তোমার সরলরেখা, বৃত্ত এসব চ্যাপ্টারেও অনেক সমস্যা হয়ে যায়। মানুষ ভালো মতো গ্রাফ আঁকাইতে পারে না। গ্রাফ আঁকানো বলতে এমন না যে একদম পয়েন্ট পয়েন্ট করে গ্রাফ আঁকাবা। গ্রাফ আঁকানো একটা অ্যাজাম্পশন যে সাইন এক্স এর গ্রাফ কিরকম হয়, কজ এক্স এর গ্রাফ কিরকম হয়, মডুলাস এক্স এর গ্রাফ কেমন হয়, 1 বাই এক্স এর গ্রাফ দেখতে কিরকম। এই জিনিসগুলো কিন্তু ফিজিক্সেও কাজে লাগে, এমসিকিউ টাইপে অনেক গ্রাফ রিলেটেড এমসিকিউ আসে, সেগুলোতেও কিন্তু কাজে লাগে। আর এইচএসসি যে ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতি অনেক কাজে লাগবে। আর এই ত্রিকোণমিতি করতে গেলেই তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। এত সূত্র, প্রায় মনে হয় 40টার মতো সূত্র আছে এই ত্রিকোণমিতিতে, বুঝছো? এটা আর মুখস্থ হয় না এটা। সো তোমরা এটা করতে পারো, ত্রিকোণমিতির সূত্রগুলো মুখস্থ করা শুরু করে ফেলতে পারো এখন। আর ডিফারেন্সিয়েশন বলতে আসলে কি বোঝায়, ইন্টিগ্রেশন বলতে কি বোঝায়, এগুলোর একটু বেসিক একটা আইডিয়া তোমরা রেখে দিলা, যেটা ফিজিক্স ম্যাথ দুইটাতেই কাজে লাগবে। কেমিস্ট্রি বায়োলজি প্রথম দিকের চ্যাপ্টারগুলো একটু পড়ে ফেলতে পারো, কারণ সেগুলো এসএসসির সাথে মোটামুটি একটু রিলেটেড, বাট বেশি এত ফোকাস দেওয়ার দরকার নাই। কেমিস্ট্রি জিনিসটা আসলে অনেক বড়, আমি সাজেস্ট করব কেমিস্ট্রি জিনিসটা কোনো একটা টিচারের সহায়তা নিয়েই শুরু করো। কেমিস্ট্রি বায়োলজি এই দুইটাই নিজে নিজে আসলে পড়ার খুব একটা দরকার নাই। ইউটিউব ভিডিও দেখে চাইলে পড়তে পারো, বাট অফলাইনে পড়া এই দুইটা সাবজেক্ট বেশি জরুরি, ঠিক আছে? কারণ এই দুইটা সাবজেক্ট খুব কনসেপ্ট অনুসারে ইউটিউবে খুব বেশি আমি আসলে ভিডিও পাই নাই এই দুইটা সাবজেক্ট ভালো মতো একদম কনসেপ্ট অনুসারে পড়ায়। আছে কিছু অনেকের ভালো লাগতে পারে, বাট আমি সাজেস্ট করব অফলাইনে কারোর কাছ থেকে হাতে কলমে বুঝে নেওয়ার এই কেমিস্ট্রি আর বায়োলজি। সো আমি কিছু সত্য কথা বলে লাস্টে ভিডিওটা শেষ করে দিব, সেটা হলো এইচএসসি সিলেবাস অনেক অনেক বড়, হিউজ, এক কথায় হিউজ। এই জিনিসটাকে লিটারেলি তোমরা একটু ভয় পাওয়া শুরু করো, বিশ্বাস করো সিলেবাস কমপ্লিট হবে না, বুঝছো? সিলেবাস কমপ্লিট হবে না। আর তুমি যদি দুর্বল স্টুডেন্ট হও, অ্যাভারেজ হও, বিলো অ্যাভারেজ হও, তোমার জন্য আরও কষ্ট সিলেবাস কমপ্লিট করা, কারণ তোমাকে সব কিছু প্র্যাকটিস করে যাইতে হবে। একটা অ্যাভারেজ স্টুডেন্টের সব কিছু প্র্যাকটিস করে যেতে হয়। যারা ভালো গড গিফটেড ট্যালেন্ট তাদেরকে এত পড়া লাগে না, অল্প কিছু ম্যাথ করলেই ওরা অনেক কিছু পারে, বা অল্প পড়া পড়লেই ওরা অনেক পড়া পারে। বাট আমি অ্যাভারেজ স্টুডেন্টের কথা বলতেছি, তাদের জন্য, সবার জন্য আসলে এইচএসসি সিলেবাস অনেক ভালো। এবং অনেকে বলতে ম্যাক্সিমাম পোলাপান এখন থেকে পড়াশোনা শুরু করে দিবে এবং পরে ভালোও করবে। এমন না যে এরা এখন থেকে পড়াশোনা শুরু করে দিচ্ছে পরে ভালো করবে না, পরেও ভালো করবে। আবার অনেকেই আছে যারা কি করবে, এখন থেকে পড়াশোনা শুরু করেও ভালো করবে না পরবর্তীতে। এদেরকেই আসলে বলা হচ্ছে অতি উত্তেজিত, বুঝছো? অতি উত্তেজিত। এখন থেকে মনে করো পড়া শুরু করে ম্যাথ ট্যাথ সলভ করা শুরু করে দিচ্ছে, আবল তাবল ম্যাথ সলভ করতেছে, যা ইচ্ছা তাই করতেছে, এরা ভালো করবে না। তুমি এখন থেকে শুরু করো একটা গাইডলাইন মেনটেন করে, নিজে নিজে কিছু করতে যেও না। ইউটিউবে বিভিন্ন গাইডলাইন আছে, ওটা ফলো করেও নিজে নিজে করতে পারো, বাট আমি সাজেস্ট করব অফলাইন একটা টিউটর তোমরা খুঁজে নাও, অফলাইনে পড়াশোনা করো। করোনার পর থেকে ভাই অনলাইন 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 মানে খুবই এক্সাজারেট হয়ে গিয়েছে এই বিষয়টা। অনলাইনে নাকি অনেক সুন্দর পড়া হয়, কখনোই সম্ভব না।
অফলাইনের তুলনা কিছুই না। সব থেকে মেইন যে জিনিস সেটা হচ্ছে অফলাইন এক্সাম, এইটা অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা অনলাইনে পাবা? অনলাইনে এক্সাম সিস্টেম যাই হোক, কখনো অফলাইনের সাথে তুলনা করতে পারবা না, ঠিক আছে? আর বেটার হয় ব্যাচে পড়ার থেকে একটা হোম টিউটর নাও, আলাদাভাবে পড়ো, যে তোমাকে পার্সোনালি গাইড করবে, পার্সোনালি মেন্টর করবে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা ব্যাচে সম্ভব না। আর এইচএসসিতে আসলে ব্যাচে পড়ে কিছু হয় না, এটাই সত্য কথা। এগুলো সত্য কথা, এগুলা যে যাই বলুক ব্যাচে পড়েও ভালো করছে, এগুলো আমি দেখবো না, এগুলো এক্সেপশন, ঠিক আছে? Exception can be the example. আমি কথা বলতেছি অ্যাভারেজ স্টুডেন্টের জন্য, আমার মতো যারা অ্যাভারেজ স্টুডেন্ট ছিল, যারা প্রান্তিক পর্যায়ে আছে, জেলা পর্যায়ে যারা বসবাস করে, তাদের জন্য স্ট্রাগলটা অনেক বেশি, আমি জানি। তাদের ভালো টিউটর পাওয়া যায় না, ইউটিউবে অনেকক্ষণ সময় দিতে হয়, অনেক রিসোর্স ঘাঁটতে হয়, অনেক বই ঘাঁটতে ঘেঁটে পড়াশোনা করতে হয়। সো এগুলো করতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন। সো আজকের ভিডিওতে শুধু এটুকুই বললাম যে আসলে তোমাদের পড়াশোনা শুরু করে দেওয়া উচিত। বর্তমানে কম্পিটিশন আরও বাড়তেছে। আমাদের যে বুয়েট ঢাবির যে প্রশ্নগুলা, সেগুলো না প্রতি বছরই আপগ্রেডেড হচ্ছে, প্রতি বছরই কঠিন কঠিন কনসেপ্ট ঢুকাই দিচ্ছে, বা কঠিন কঠিন কিছু কোয়েশ্চেন বা এক্সেপশন কিছু কোয়েশ্চেন করে। অনেক তোমরা অনেকে শুনবা যে ইন্ডিয়ান কোয়েশ্চেন করে। হ্যাঁ ভাই, বাংলাদেশের প্রত্যেকটা এক্সামে ইন্ডিয়ার কোয়েশ্চেন ফলো করা হয়, ইন্ডিয়ান সিলেবাস ফলো করা হয়, কিছু করার নাই। শুধু যে এটা এইচএসসি লেভেলে, এইচএসসিতেই যে হচ্ছে ইন্ডিয়ান যে আইআইটির কোয়েশ্চেন তুলে দেয় তা না, তুমি সরকারি বিভিন্ন জব আছে, সরকারি বিভিন্ন জবেও বিদেশি প্রশ্ন তোমাকে তুলে দেয়, বুঝছো? ম্যাথ, ইংলিশ এগুলোর বিভিন্ন বিদেশি প্রশ্ন তুলে দেয়। সো ওইসব নিয়ে আসলে ট্রল করে লাভ নাই, ফেসবুকে এত ট্রল করে মিম বানায় আসলে লাভ নাই। তুমি পড়াশোনা শুরু করে দাও আস্তে আস্তে, জোরে সরে দরকার নাই, আস্তে ধীরে পড়াশোনা শুরু করো। মূল কথা ব্রেনকে প্রিপেয়ার করে নাও, সামনের 2 বছর অনেক ধকল যাবে, বিশ্বাস করো। এবং আরও একটা বাস্তবতা হচ্ছে, এই যে সামনের 2 বছর ধকল যাবে, বা এই যে তুমি এইচএসসি লাইফ শুরু করতেছ, তুমি আর রেস্ট নেওয়ার আসলে কোনো জীবনে, সারা জীবনে রেস্ট নেওয়ার টাইম পাবা না, একেবারে রিটায়ারমেন্টের সময়।
কারণ এইচএসসি লাইফের থেকে লাইফ, এইচএসসি লেভেল থেকে আসলে তোমার আসল লাইফটা শুরু হয়। ইউনিভার্সিটি লেভেলে যখন অ্যাডমিশন মনে চান্স পেয়ে যাবা, মনে হবে যে অনেক কিছুই হয়ে গিয়েছে, বাট তারপর থেকেই আসল জীবন শুরু। যাই হোক, অত দূর আমরা না চাই, আমরা আপাতত এই পর্যন্তই থাকি। তো যেটা বললাম সেটা করো, এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, বই টই কিনে ফেলো। তোমাদের আশেপাশে অনেকের পাবলিকিয়ান অনেক বড় ভাই আছে, তাদের কাছ থেকে সাজেশন নাও, পড়াশোনা শুরু করে দাও আস্তে আস্তে। তো HSC 27 batch, আশা করি তোমরা একটা ভালো ব্যাচ হবা, সুন্দর ব্যাচ হবা, সবারই স্বপ্ন পূরণ হোক এই আশায় আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।